আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী রমজানের রোজা ফরজ হিজরতের দেড় বছর পর স্বয়ং আল্লাহ তাআলা রোজা পালনের নির্দেশ দিয়েছেন তিনি বলেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববতীদের উপর ফরজ করা হয়েছিল যেন তোমরা তাকুয়া অর্জন করতে পারো সোনা বাকারা আয়াত ১৮৩ রোজা রাখার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকুট্য লাভ করে বিপুল সব ও অনুকম্পায় ঋদ্ধ করে রাসূসাল্ম ন ওয়াহিসাল্লাম বলেন যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে আল্লাহ তায়ানা তার আগের সব গোদা ক্ষমা করে দেবেন সহায়ানন্দ মোহারি হাদিস উনিশশো এক তিরমিজি হাদিস ছয়শত তিরাশি রোজার নিয়ত কী ও কিভাবে করা হয় রোজা পালনে সেহরি ও ইফতার গুরুত্বপূর্ণ পাশাপাশি রোজার ও জরুরি তবে এই ক্ষেত্রে রোজা রাখার উদ্দেশ্যে হোম থেকে ওঠা ও সেহরি খাওয়াটাই রোজার নিয়তের অন্তর্ভুক্ত বস্তুত্ব মনের ইচ্ছাই হল নিয়ত নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয় তাই কেউ মুখে নিয়ত না করলেও তার রোজাগুলো আদায় হয়ে যাবে রোজার যে নিয়ত প্রচলিত বাংলাদেশে রোজার একটি আরবি নিয়ত প্রসিদ্ধ যেটা মানুষ মুখে পড়ে থাকেন তবে এটি হাদিস ও ফিকাহের কোনো কিতাবে বর্ণিত হয়নি তবে কেউ চাইলে পড়তে পারেন তবে জেনে রাখা উচিত যে নিয়ত পড়ার চেয়ে নিয়ত করা গুরুত্বপূর্ণ আরবি নিয়োগ নওয়াইটু অ্যান আসু শেহরী রবার জহাদাল মোবা ইয়া লহ ফতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম অর্থ হে আল্লাহ আমি আগামী কাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত অরজ রোজা রাখার ইচ্ছা পোষণ নিয়ত করলাম অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পাদাহার থেকে বিরত থাকাকে কবুল করো নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী ইফতারের দোয়া বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকাস আলা রিযকিকা আফতারতু অর্থ হে আল্লাহ আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি ইফতারের পরের দোয়া আব্দুল্লাহ ইবনে থেকে বর্ণিত তিনি বলেন রসুল ল সল ল ও আনীয় সাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন জ্যাহে উ ও ত্যান লেতিন ও স্যাব অর্থ ইফতারের মাধ্যমে দূর হলো শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান স্থির হলো আবু দাউদ ইফতারের ফজিরত সারাদিন রোজা রাখার পর রোজাদারের জন্য ইফতারের মুহূর্তটা পরম আনন্দের আবু হরাই রাজু থেকে বর্ণিত হাদিস করিম নী করিম সল্লিয়াল্লাম বলেছেন রোজাদারের জন্য দুটি আনন্দ একটি আনন্দ হচ্ছে যখন সে ইফতার করে আরেকটি হচ্ছে যখন সে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে তীর মিজি হ্যাদিস শাশ্বত শাশ্ব আল্লাহ তৌফিক দান করুন